Friends, Bangla Shashya Bima প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যেই আপনাদের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট, কেননা ইতিমধ্যেই কিন্তু বাংলা শস্য বীমা প্রকল্পের স্ট্যাটাস এবার মোবাইল ফোন থেকে চেক করার পুরোপুরি প্রসেসটা আমি আপনাকে জানিয়ে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু ডিভাইস রয়েছে, অর্থাৎ অ্যান্ড্রয়েড ফোন রয়েছে, তবুও কিন্তু আমরা ইউজ করছি, দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু অ্যান্ড্রয়েড একটা ফোন, সেখানে আমরা ইউজ করছি হচ্ছে আপনার উইন্ডোজ সেভেন। এবং এখান থেকে আমি আপনাদেরকে এই বাংলা শস্য বীমা প্রকল্পের স্ট্যাটাস চেক করার প্রসেসটা আজকের এই ভিডিওতে জানাবো। আপনারা জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই বাংলা শস্য বীমা প্রকল্পে ইতিমধ্যেই যে সমস্ত কৃষকরা এতে আবেদন করেছেন সেই সমস্ত কৃষকদের যেই এলাকায় ক্ষতি হয়েছে সেই এলাকায় কিন্তু টাকা পাচ্ছেন। কিন্তু আজকের ভিডিওতে একটি অসম্ভব কাজ আপনাদেরকে সম্ভব করে আমি আপনাদেরকে দেখাবো। তো এরকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট আপনাদের সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন ও ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দু হাজার চব্বিশ সালে রবি মরশুমে আবেদন করেছেন এবং আপনাদেরকে বলে রাখি স্ট্যাটাস চেক কিন্তু করতে পারছিলেন না আপনারা আপনাদের বাংলা শস্য বীমা প্রকল্পের ওয়েবসাইট থেকে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ওয়েবসাইট থেকে ডাইরেক্টলি সরাসরি যে স্ট্যাটাস চেক রয়েছে সেই স্ট্যাটাস চেকটি করে দেখাবো। কিভাবে সম্ভব হবে সেটিও আজকের ভিডিওতে জানাবো, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি আপনাদের বিশ্বাস না হয় আবারও কিন্তু আপনাদেরকে আমি এভাবে দেখিয়ে দিচ্ছি, এটি হচ্ছে একটি আপনার অ্যান্ড্রয়েড ডিভাইস। এবার এখানে উইন্ডোজ সেভেন চলছে, আপনারা এখান থেকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন। আমরা ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি, এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে ক্রোম কিন্তু চলে আসবে। এখানে ক্লিক করে আমরা ক্রোমে ওপেন করে নিচ্ছি। দেখুন ফ্রেন্ডস, আমাদের সামনে উইন্ডো ওপেন করে নিচ্ছে, এখান থেকে এটাকে বড় করে নিচ্ছে। এটা হচ্ছে একটি আমাদের গুগলে ডাইরেক্টলি ওয়েবসাইটে আমরা চলে আসছি। এখানে আমরা সিম্পলি সার্চ করব বিএসবি। এখানে দেখতে পাচ্ছেন সার্চ অপশানে ক্লিক করলে আমাদের সামনে পরবর্তী পেজ আসবে। এবার এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলা শস্য বীমা dot net official website, simply এর উপরে আমরা ক্লিক করে দেবো। দেখুন সম্পূর্ণ সম্ভব হচ্ছে এটা মোবাইল ফোনের মাধ্যমে, এটাই হচ্ছে বড় কথা। দেখুন আপনাদের সামনে এরকম পেজ চলে আসবে। সিম্পলি দেখতে পাচ্ছেন আমরা বিএসবির অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছে, বাংলা শস্য বীমার ওয়েবসাইট। পুরোপুরি আপনার ইন্টারফেস সেম টু সেম, যেটা ওয়েবসাইট রয়েছে সেম টু সেম আমরা ওয়েবসাইট আপনাদেরকে ওয়েবের মাধ্যমে দেখাচ্ছি। এরপর আপনাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে চেক ইন্স্যুরেন্স কাভারেজ। এই চেক ইন্স্যুরেন্স কাভারেজ অপশানে ক্লিক করলে দেখুন ওয়েব থেকে আমাদের ডাইরেক্টলি চলে আসছে। আমি আপনাকে বলে রাখি, আপনারা যিনারা আমার ভিডিও দেখছেন অবশ্যই আপনারা ভিডিও দেখছেন, আমি এটা আপনাদেরকে বলছি, কিন্তু আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করছেন না। কেন করবেন সাবস্ক্রাইব সেটাও বলছি। এইরকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট এবং আপনাদের জন্যই এই ভিডিওটি বিশেষ করে ক্রিয়েট করা। ভরি ভরি আপনাদের কমেন্ট ও হোয়াটসঅ্যাপে এস এম এস আসছে কীভাবে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে রবি মরশুমের বা রবি সিজনের কিভাবে আপনারা এই স্ট্যাটাস চেক করবেন যে আবেদন করেছেন দু হাজার চব্বিশ সালে।
দেখুন আমাদের সামনে সিম্পলি এরকম ওয়েবসাইট আসবে। এখানে আপনারা যদি ক্লিক করেন সিলেক্টের জায়গায় দেখুন রবি খারিফ সমস্তটা আসছে, ইয়ার সিলেক্ট করলেও দু হাজার তেইশ চব্বিশ আসছে। পুরোপুরি কিন্তু ওয়েবসাইট আমরা মোবাইল ফোনের মাধ্যমে বের করতে পারছি। এটা কিভাবে সম্ভব তার জন্য কি করবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, আমাকে অবশ্যই পার্সোনাল এস এম এস করবেন। সেখান থেকে আপনাদের ভোটার নাম্বার পাঠালে আমি আপনাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে এই প্রকল্পের স্ট্যাটাসটি চেক করে দেবো। এই সিস্টেমটি ইউজ করা, অর্থাৎ আমি যে উইন্ডোজ সেভেন ইউজ করছি, এটি আমার মনে হয় না আপনাদের সকলকে আমি এটি ইনস্টল করাতে পারি, কারণ এটাতে কিছু সময়ও লাগবে। সেটা সেটাতে কিন্তু আপনাদের আমি বলছি না এটা করতে, সিম্পলি আপনারা আমার সাথে যোগাযোগ করুন, যেনাদের ইচ্ছা রয়েছে অবশ্যই উইন্ডোজ সেভেন চালাতে পারবেন এবং এখান থেকে স্ট্যাটাস চেক করতে পারবেন। দেখিয়ে দিচ্ছি আমি স্ট্যাটাস চেক করে। তো যেহেতু আমি একজন কৃষকের স্ট্যাটাস চেক করছি, তিনি আবেদন এই প্রকল্পে দু হাজার চব্বিশ সালে করেছে কিন্তু নাম ওঠেনি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ভোটার নাম্বারটি এখানে প্রেস করে দিচ্ছি, এখানে ভোটার নাম্বার আমরা ইনপুট করছি, তারপরে কিন্তু আমাদের সামনে ইন্টারফেসটি চলে আসবে। প্রথমে ভোটার নাম্বার ইনপুট করি। দেখুন একজন কৃষকের স্ট্যাটাস আমরা চেক করছি, সিম্পলি চেক অপশানে আমরা ক্লিক করে দিচ্ছি। দেখুন চেক করলাম, নো ডাটা ফাউন্ড। এটা কিন্তু আমি ডাইরেক্টলি আপনার সামনে চেক করে দেখালাম। এবার যদি আপনাদের মনে হয় আপনার স্ট্যাটাস বর্তমানে দেখাচ্ছিল কিন্তু আপনি ইতিমধ্যে চেক করতে যে পারছেন না, অর্থাৎ সিলেক্ট হচ্ছে না গুগল ক্রোম থেকে, সেক্ষেত্রে আপনারা এস এম এস করুন। যিনারাই চেক করতে চান আমাকে পার্সোনালভাবে এস এম এস করুন। আর আজকের এই ভিডিওটি সকলকেই শেয়ার করে দিন, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে মোবাইল ফোনের মাধ্যমে কিভাবে বাংলা শস্য বীমা প্রকল্পের স্ট্যাটাস ডাইরেক্টলি বিমার ওয়েবসাইট থেকে দেখতে পাবেন সেটাই ডিটেলসে জানালাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন ও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে না জয়েন হয়ে থাকলে অবশ্যই জয়েন করুন, সেখানে এই লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়া যাবে। আজকের আপডেট এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.